আসসালামু আলাইকুম, আমি তাসমিন আক্তার মিমি। আমার অফিসিয়াল ফেসবুক আইডি থেকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম, এই যে বিবাহিত ভাই ও বোনদের জন্য। বিবাহিত ভাই ও বোনদের জন্য বলবো, প্রথমত ভাইদেরকে নিয়ে কথা বলবো। এই যে আপনার একটা ঘরে বউ আছে, তাকে কখনো আঘাত করবেন না। আঘাত করা মানে আল্লাহ আপনাকে সরাসরি আপনার উপর গজব নাজিল করবে। আমি বলি, একটা মেয়ে ওর বাবার বাড়িতে এই যে ভাই বোন বাবা মামা এসব আত্মীয় স্বজন ফেলে কিন্তু আপনার কাছে একটু শান্তি পাওয়ার জন্য তো বসবাসটাই করতেছে। ওরাই তো চলে যেতে পারতো, তাই না, বাবার বাড়িতে? অবশ্যই ওদেরকে কখনো গায়ে হাত উঠাবেন না, বকা করবে বকাবকি করবেন না, আঘাত করবেন না, মন ভাঙবেন না। কেয়ামতের দিনে কিন্তু আল্লাহ আপনাকে একটা যে সার্টিফিকেট নেবে, আপনি কেমন লোক ছিলেন, এটা কিন্তু আপনার আত্মীয় স্বজন বাবা মা থেকে নেবে না, শুধু নেবে যে আপনার ওয়াইফ থেকে, আপনার বউ থেকে। আপনার বউ ঘরের একটা শান্ত একটা লোককে, একটা ওই যে শান্ত সাগরের জিনিস আপনার বউ। আপনি শুধু মাথায় রাখবেন, আপনার বউ আপনার একটা, এই যে আমাদের অনেক হাদিসে বলা আছে, বউ মানে একটা কুরমা, তাকে কখনো আঘাত করা যাবে না। বউ যে গ্লাস নিয়ে পানি খাবে, আপনি সে গ্লাস নিয়ে পানি খাবেন, এটা হলো মহাব্বত। বউকে একদম হাসি মুখে কথা বলবেন, জীবনে বউর গায়ে কখনো হাত উঠাবেন না। আমি একটা এই যে ছোট্ট মানুষ হিসাবে সবার কাছে ছোট্ট একটা অনুরোধ করতেছি, যারা বিবাহিত ভাই ও বোনেরা আছেন, আর বোনদের কথা বলবো, আপনারা স্বামীদেরকে একটু সেবা দেবেন। স্বামীরা যখন স্বামীরা যখন বাহির থেকে আসবে, আপনাদের দরজার যখন টোকা দেবে, তখন আপনারা হাসি মুখে হাজব্যান্ডদেরকে বরণ করে নেবেন। এই যে এত বেশি একটা সুন্দর হাসি দেবেন, আপনার হাসিটা দেখে আপনার হাজব্যান্ডের মন ভরে যায়। এই যে সমস্ত কষ্ট করে মাথার গা মাটিতে ফেলে কত কষ্ট করে ও যে সংসারের উপার্জন করতে গেছে, সেই উপার্জন আপনার সংসারের জন্য করে আসতেছে। আপনি দরজা খোলার সাথে সাথে হাসি দিয়ে দেবেন এবং একটা কাজ করবেন, আসসালামু আলাইকুম বলবেন। আসসালামু আলাইকুম বলা মানে একটা শান্ত একটা বরকত নাজিল হওয়া। বউদেরকে শান্তি দেওয়া, ভাইদেরকে নিয়ে উদ্দেশ্য করে বলতেছি, একটা বউকে আপনি শান্তি দেওয়া মানে আপনি দুই জাহানে শান্তি পাওয়া, পরকালীন এই যে দুনিয়াতে শান্তি পাওয়া। আমি বলবো অনেক হাজার মানুষ আছে বউদেরকে অন্য হাজার হাজার লক্ষ লক্ষ কোটি মানুষের সামনে ওরা এত বেশি ভদ্র, এত বেশি শান্ত, কিন্তু ঘরে যখন আসে ওরা আগুন জ্বালায়। প্লিজ আপনারা আগুন জ্বালানো বন্ধ করেন, বউদেরকে একটু ভালোবাসা দেন, বউদের প্রতি একটু কেয়ার নেন, বউদেরকে যত পারে এত একটু সময় দেন। ওরাই তো আপনার ঘরের লক্ষ্মী, ওরাই তো আপনার শান্ত সাগরে রাখার মানুষ। আমি বলবো কখনো বউদেরকে মনে কষ্ট দেবেন না। যদি আপনি যদি বউদেরকে মনে কষ্ট দিতে চান, আপনি সে কষ্টটা নিজে নিজে অনুতপ্ত।
ভাই বোনদের জন্য এই যে আমি একটা নিহার রান্না করতেছি, নেহারি এই গরুর নলা আর কি। কেমন হয়েছে রেসিপিটা একটু আমাকে বলবেন। আমি কিন্তু অনেক ভালো রান্না করতে জানি, রান্না করতে ভালোবাসি। এই যে শ্বশুরবাড়ি বাবার বাড়ি সবার প্রশংসা একদম বয়ে যায়, আমার রান্না এত বেশি মজা। সবাই একটু আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, সবার ঘরে ঘরে শান্তি। এটা হলো দেশি মুরগি, এই যে আমার মেয়েদের জন্য রান্না করলাম। কালারটা।